চার্লস ডারউইন উনিশশো উনষাট সালে প্রজাতির উৎপত্তি নামক বই থেকে বিবর্তনবাদের উৎস ও উৎপত্তি সম্পর্কে জানা যায়। এতে বলা হয়, মানুষের উৎস সম্ভবত লেজবিহীন বানর থেকে সৃষ্টি। সকল প্রাণী তাদের পূর্বপুরুষ থেকে বিবর্তিত হতে হতে আজকের অবস্থানে এসেছে। বিজ্ঞানের মতবাদ হতে পারে, পৃথিবীর অন্য সকল প্রাণী হয়তো এই বিবর্তনের মাধ্যমে বিবর্তিত হয়ে আসছে। তবে জীববিদ্যার ভাষায় কোনো প্রাণী এরকম এলোমেলোভাবে প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে ডিএনএ পরিবর্তিত হওয়া সম্ভব নয়। বিবর্তনের মূল বিষয় মানুষ এবং প্রাণের উৎস কি, মানুষ কি, কোথা থেকে আসলো, কিভাবে আসলো, নাকি মানুষ এবং প্রাণের উৎপত্তি খোঁজ করতে বিবর্তনবাদের আরও আবর্তনের দিকে তাকিয়ে থাকতে হবে। এমন কোনো জীবজন্তু নেই যার নিয়ন্ত্রণ সৃষ্টিকর্তার হাতে নেই। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে হজরত আদম আলাইহিস সালাম এবং হজরত হাওয়া আলাইহিস সালাম আদি পিতা মাতা। এখানে তাই এখানে বিবর্তনবাদের কোনো স্থান নেই। উপসংহারে বলা যায়, বিবর্তনবাদ ও ধর্ম বিপরীতমুখী।